বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজপাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটি বানাবো সেটা তোমাদের সামনে তুলে ধরছি। আমি সহজপাঠ চ্যানেলের মিতা চক্রবর্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। এবার শুরু করি আজকে যে রেসিপিটি বানাবো তার মূল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে, এখানে আমি নিয়েছি ওটস, chia seeds ভিজিয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, অনেকক্ষণ ধরে ভেজানো আছে। আর খেজুর, কলা, আম, পেস্তা এবং তিল মূল ইনগ্রিডিয়েন্টস এইগুলো। আর মূল ইনগ্রিডিয়েন্টস বলতে আমি যেটা করব সেটা হচ্ছে ওটস। ওটস দিয়ে আজকে একটা জিনিস বানাবো, তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো কীভাবে কী বানাচ্ছি। এবং যেটা বানাবো সেটা খুবই হেলথসম্মত এবং ছোট থেকে বড় সবাই খেতে পারে, ছোটোদেরও খাওয়া খুব দরকার। এবং ওটস বেসিক্যালি যাদের বেশ ফ্যাট আছে আর তারা যদি খায় তাদের তাহলে সেই ওজনটা তাদের নিয়ন্ত্রণে আসে। এবং ওটসের উপকারিতা এর আগে আমি বলেছি, তোমরা আমার চ্যানেল যদি ভিজিট করে থাকো কম বেশি তাহলে শুনে থাকবে, কারণ ওটসের সম্বন্ধে বলা আছে অনেক কিছু। এবং chia seeds, যে চিয়া সিডের প্রচুর পরিমাণ গুণ আছে। তবে যারা chia seeds খায় তাদের যেমন হার্ট ভালো থাকে, তারপরে আমাদের শরীরকে ডিহাইড্রেট করে, এরকম জলের অভাব যাদের থাকে সেই জলের পরিমাণটা আমাদের যোগায়, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এবং আমাদের যাদের সুগার আছে তার সুগারকে নিয়ন্ত্রণ রাখে। এবং ওজন যাদের বেশি, বেসিক্যালি যাদের ওজন তারা অনেকেই চিয়া সিড খেয়ে থাকে, কিন্তু তারা নিয়ম করে যদি রেগুলার বেসিসে খায় তাহলে খুবই ভালো। এরপরে আসছি কীভাবে কি করব, তখন আবার ট্রিক্স তোমাদের জানাবো, তোমাদের সাথে ভাগ করে নেবো। এবার আমি ওটসটাকে ব্লেন্ড করে নেবো এবং এক এক করে যেসব আমি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সেগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে তৈরি করতে থাকবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং দেখতে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখবে, কোনোভাবেই পজ করবে না। অনেক ট্রিক্স অ্যান্ড টিপস কিন্তু তোমরা মিস করবে। এবং যেগুলো করছি হেলদি এবং স্বাস্থ্যসম্মত, ছোটো থেকে বড় সবাই খেতে পারে। আরেকবার আমি রিপিট করলাম, সবারই ভালো লাগবে। এবং সকালবেলা যদি আমরা চিয়া সিডের সাথে চিয়া সিড যে আমি দিয়ে করছি সেই চিয়া সিডটা যদি আমরা সকালবেলা এমনিও খাই, মানে দুধ দিয়ে কিংবা জল দিয়ে, সেটাও যেমন উপকার আছে। এবং যারা ওটস এমনি খেতে পারে তারাও খেতে পারে, এমনি দুধ দিয়ে অনেকেই খায়, এমনি বা সাধারণভাবে অনেকের মুখে ভালো লাগে না, তারা এরকমভাবে একটা স্মুদি যদি করে নিতে পারে খুবই খেতে ভালো লাগবে এবং সেটা একটা স্বাস্থ্যসম্মত হবে। এবং ব্রেকফাস্ট বা জলখাবার যাই বলো, বেশ একটা হাই প্রোটিন থাকবে এবং সেটা খেলে পরে তোমাদের আর অন্য কিছু খেতে লাগবেই না টিফিনে আলাদা করে। এই যে খেজুর দিয়ে দিলাম, বন্ধুরা দেখতেই পেলে যে আমি প্রথমে ওটসটা আর খেজুরটাকে একটু ব্লেন্ড করে নিলাম। এবার আমি কলা, আম আর কিশমিশ যেটা দেবো ড্রাই ফ্রুটস হিসেবে সেটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পেলে আমি ওটসটাকে করে নিচ্ছি। এতে একটু আমি দুধ দিয়েছি, এবার একটু পরিমাণ মতন দুধ দেবো। তবে দুধটা আমার নর্মাল টেম্পারেচারে, ফ্রিজে রাখা নয়, কোনো গরমও করিনি, তোমরা ওরকম দিতে পারো। আর মনে করলে হালকা দুধ গরম দিতেই পারো, অসুবিধে কিছু নেই, উষ্ণ গরম দুধ ভালোই লাগবে। তবে হ্যাঁ, বলে রাখি, যারা দুধ খেতে ভালোবাসো না আর তারা অবশ্যই জল দিয়ে করবে এটাকে, কারণ দুধে অনেকে গ্যাস অম্বল আছে, দুধে তো ল্যাকটোজ আছে, যার জন্য অনেকে স্যুট করে না শরীরে, এবং তোমাদের শরীরের ক্যাপাসিটি অনুযায়ী সেটা কিন্তু করবে। এখানে আমি দুধটা দিয়ে দিলাম। যদি মনে হয় খুব আমার এটা স্মুদিটা একটু হয়ে গেছে, তাহলে আমি আরেকটু জল দিয়ে এটাকে আমি নর্মাল করে নেবো। কারণ দেখলেন তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমার কোনো কিছুই লাগবে না, না চিনি, সুগার, না জাগেরি, কোনো কিছুই লাগবে না। কিন্তু যে মিষ্টি আলাদা করে কিছু দিতে হবে সেটা কিছু নেই, কারণ এখানে ডেটস আছে, দেখতেই পেলেন, ব্যানানা আছে, ম্যাঙ্গো আছে, প্রত্যেকটাতেই মিষ্টি আছে। এবার এটার সঙ্গে এটা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। তবে এখানে আমি একটু দুধের পরিমাণ কম জল মেশালাম। জল বলতে হালকা উষ্ণ গরম জল দিয়েছি, ওয়ার্ম ওয়াটার, কেননা আমি বেসিক্যালি ঠান্ডা জল খাই না, যখনই খাই উষ্ণ গরম জলই খাই, ওয়ার্ম ওয়াটার খাই, সেই জন্য আমি এখানে ওয়ার্ম ওয়াটারই দিলাম। এবং দেখতেই পেলে কোনো কিছু নেই, ড্রাই ফ্রুটস আমি এখানে অল্প বিস্তর দিয়েছি, খুব বেশি দিইনি, আর তোমরা মনে করলে দিতে পারো। তবে যারা ওজন বেশি আছে, যাদের সুগার আছে, তারা সেই বুঝেই তোমরা কিন্তু হার্টের প্রবলেম আছে সেই বুঝে তোমরা ড্রাই ফ্রুটস দেবে। তবে ড্রাই ফ্রুটসটা কম বেশি সবারই খাওয়া চলে, কারণ ড্রাই ফ্রুটসের সেরকম কোনো এফেক্ট হয় না। আমন্ড বা বাদাম দিতে পারো, কাজু দিতে পারো। তাহলে কি হয়, তোমরা যে ব্রেকফাস্টটা করো আলাদা করে ব্রেকফাস্ট করতে হবে না, এটাই হয়ে যাবে একটা সুন্দর একটা এরকম স্মুদি বানালে পরে ব্রেকফাস্টের কাজ করবে। বন্ধুরা আমি একটু নারকেল দিলাম, কারণ খেতে গেলে বেশ নারকেলটা মুখের মধ্যে ভালোই লাগবে, সেই হিসেবে দিলাম। এবং একটু উপকারী প্রচুরই আছে এবং খেতেও ভালো লাগবে এবং স্বাস্থ্যসম্মত, তাই একটু নারকেলটা দিলাম। অবশ্য অনেকেই স্কিপ করতে পারেন, যারা নারকেল স্যুট করে না তারা স্কিপ করতেই পারেন। বন্ধুরা এবার চিয়া সিডটা দিচ্ছি। চিয়া সিড একটি শক্তিশালী পুষ্টি, যাকে বলা হয় পাওয়ার হাউস। যেমন আমাদের শরীরে যেমন থাকে মাইটোকন্ড্রিয়া, পাওয়ার হাউস, সেরকমই আর কি চিয়া সিডের মধ্যে সেই জিনিসটা আছে, সেরকমই হচ্ছে চিয়া সিডটা। সে যাই হোক, এটা খুব fatty acid, omega 3 fatty acid আছে, আগেও বলেছি, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং হার্টের পক্ষে খুবই ভালো। এবার এটা আমি ওজন কমাতেও সাহায্য করে। এগুলো আরেকবার করে রিপিট করলাম তোমাদেরকে।
এবার তোমাদের শরীরের ক্যাপাসিটি অনুযায়ী তোমরা খাবে। আগেও বলেছি দুধ দিতেও পারো, না দিতেও পারো। যারা প্লেন খাও তারা জল দিয়ে খেতে পারো, মনে করো দুধের সমস্যা থাকতেই তো পারে, তারা এমনি খেতে পারো সকালবেলা উঠে। এবার যারা মনে করো যে ব্রেকফাস্ট করবে বা একটুখানি ভারী, তখন তারা এই ধরনের জিনিসটা করে খেতে পারো। এবার এইটার উপর আমি এটা ঢেলে দিলাম। উপর দিয়ে আর একটুখানি দিয়ে দিলাম। চিয়া সিড এমনিতেই পেট ভার রাখে, তারপরে তোমার তার সঙ্গে ওটসও থাকে, কিন্তু এরকমভাবে মাঝে মধ্যে খেলে পরে ভালোও লাগবে এবং মুখের যে স্বাদটা সেটা বদলে যাবে। এবার এর উপর দিয়ে আমি একটু পেস্তা দিয়ে দিলাম, আর একটুখানি তিল দিয়ে দিলাম। তিল তোমরা জানো আমাদের হাড়ের যে ক্ষয় রোধ করে, তার জন্য এটা খেতেও ভালো লাগবে। আমি এটা সাজিয়েছি, তোমাদেরকে বললাম পেস্তা আর তিল দিয়ে। আর তিলটা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, মুখের টেক্সচারটা ভালো লাগবে বলে। বন্ধুরা দেখতেই তো পেলেন আজকে আমি চিয়া সিড আর ওটস দিয়ে কী সুন্দর স্মুদিটা বানালাম। এরকম তোমরা মনে করলে বানাতেই পারো, দেখতে যতটা সুন্দর আর খেতে তার থেকেও ওয়ান্ডারফুল। কারণ আমি আগেই খেয়ে দেখেছি আর তোমাদের কাছে ভাগ করার জন্য এটা রেখে দিয়েছি এবং বলার জন্যে। দারুণ সুন্দর খেতে। তোমরা মনে করলে এরকম যেদিনকে তোমরা মনে করো রান্না করা জিনিস খেলে না, সেদিনকে এরকম করে খেতেই পারো, বেশ ভালোই পেট ভার থাকবে। এবং নিয়মিত যদি যারা যাদের ওজন বেশি তারা নিয়মিত এরকম খেতেই পারে, যে সকালবেলা জল দিয়ে কিংবা দুধ দিয়ে, যেটা তোমাদের শরীরের ক্যাপাসিটি সেই অনুযায়ী তোমরা নিয়মিত অভ্যাস করে খেতে পারো, 2 চামচ রাতের দিকে ভিজিয়ে রেখে। আর এটা যদি তোমরা মনে ব্রেকফাস্ট হিসেবে খাও তাহলে এটা একটু স্মুদিটা একটুখানি টেক্সচারটা একটুখানি বেশ গাঢ় মতন হবে, সেইভাবে তোমরা করো। আরও বেশি কিছু বলছি না, আজকের মতন এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।
আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।